কাকা, গত পর্বে তো আপনি আপনার নার্সারি সাফল্য গাথা গল্পটি বলেছেন, এ পর্বে একটু আপনার নার্সারিতে যে ঔষধি গাছগুলো রয়েছে সে বিষয়ে দর্শকদের উদ্দেশ্যে বলে দিন।
মানে গাছ বেচছি আগে, বিভিন্ন ফলের গাছ, কাঠের গাছ, ফুলের গাছ, এই সমস্ত গাছ বেচছি। বেচতে বেচতে পরে আমি চিন্তা ভাবনা করলাম যে গাছ তো খালি ফুলের গাছ বেশি, ফলের গাছ বেশি, খালি বেচেই যাইতেছি, তাহলে এই গাছের কী গুণাগুণ? তো এই জন্যে এই গাছের গুণাগুণ হলে আমার মাথার ভিতরে ঢুকে গেল যে এই গাছের গুণাগুণের মধ্যে কোন কোন গাছ কোন কোন রোগের কাজ করে, এইগুলা তর্জমা করা শুরু করলাম। শুরু করার পরে দেখতেছি যে এই ধরেন যে এই আম গাছ আছে, আম গাছের কিছু গুণা গুণাগুণ আমরা পাইলাম যে আম গাছের গুণাগুণ কি, আম গাছের ছাল দিয়ে আমাশার কাজ করে, আমার আমের তারপরে যে কচি ডোকা আছে, আজনাই হয়েছে, চোখে আজনাই হয়েছে, ওই কচি ডোকা ছিঁড়া ওই আজনাই দিলে পরেই আজনাই সেরা যায়। তাহলে আজনাই, তারপরে আপনার আম গাছের হাতে চারটা আছে, ওই চারটা যে আছে চারটা যে রয়েছে ওইটা আবার তুইলা পুরা ছাই করে আপনার হলে চর্মরোগ, তারপরে দাউদ এগুলা দিলে পরে সেরা যায়। লাল এছাড়া দাম আপনার এক হাজার টাকা হবে। শতমূল আছে, শতমূল খালি শারীরিক শক্তি, জনশক্তি এ সমস্ত কাজ করে, শারীরিক দিকে কাজ করে।
আচ্ছা, তাহলে আমরা আরও একটু জানবো আপনার এই নার্সারিতে কি কি গাছ, ঔষধি গাছগুলো রয়েছে, কোন গাছের কি গুণ, কিভাবে ব্যবহার করতে হবে ইত্যাদি বিষয়ে আপনি একটু বলবেন, কেমন?
এই গাছ আছে ধরেন ঔষধি গাছ, এটা হলে কুইজের গাছ, সাদা কুইজ, এটা হলে ওষুধি গাছ, এটা কাজ করে তাহলে মেয়েদের সাদা চাপের কাজ করে, তাহলে শরীর দুর্বল হলে তার কাজ করে। এটা এই যে এটা হলে আপনার সাদা কুইজের গাছ, এটা খাইলে মেয়েদের সাদা চাপের কাজ করে, আমাশার কাজ করে।
গাছের ওখানে বসে
এটা সাদা কুইজের গাছ, এটা খালি <coughs> মেয়েদের সাদা চাপের কাজ করে, আমাশার কাজ করে, শরীর দুর্বলতার কাজ করে। এটা তারা গাছ, এটা হলে আপনার হলে ইয়ার কাজ করে, গুটি ব্যায়ামের কাজ করে, এই তারা গাছের নাম। এটা গুটি ব্যায়ামের জন্য আর ফল ধরে, ওই ফলটা খাইলে মানে ওষুধ বানায় খাওয়া লাগে, খাইলে পরেই আপনি গুটি ব্যায়াম হাঁটে দেয়।
সাথেই থাকুন এবং আমাদের এই যে গাছের কবিরাজ আকাব্বর আলী কাকার কাছ থেকে গাছের গুণাগুণ, ব্যবহার ইত্যাদি বিষয়ে জানুন, আপনাদের উপকারে আসতে পারে।
এই যেটা হলে পাথরকুচি গাছ, এটা খাইলে পারে আপনার পাথর হলে পারে, পিত্ত পাথর, কিডনি পাথর হলে পারে, এটা সেরে যায়, প্রস্রাবে জ্বালা পড়া, প্রস্রাব কষা যায়, প্রস্রাবে আয়রন হওয়া যায়, এটা কাজ করে এই পাথরকুচি গাছ। এটা পাথরকুচি গাছ সবার জন্যে দোল খায়, প্রস্রাবের জ্বালা পড়া, প্রস্রাব কষা, তার মূত্রনালী জাম হয়ে গেছে, এটা পরিষ্কার করে দেয়।